নবম পর্ব সে রাত্রে বহুক্ষণ পর্যন্ত শেখর বিহল্লের মতো পথে পথে ঘুরিয়া ঘরে ফিরিয়া ভাবিতেছিল সেদিনকার এক ফোঁটা ললিতা এত কথা শিখিল কি রূপে এমন নির্লজ্জ মুখরার মতো তাহার মুখের উপর কথা কহিল কি করিয়া আজ সে ললিতার ব্যবহারে সত্যই অত্যন্ত বিস্মিত ও ক্রুদ্ধ হইয়াছিল কিন্তু এই ক্রোধের যথার্থ হেতুটা কি এ যদি শান্ত হইয়া ভাবিয়া দেখিত দেখিতে পাইতো রাগ ললিতার উপরে নহে তাহা সম্পূর্ণ নিজের উপরেই ললিতাকে ছাড়িয়া এই কয়টা মাসের প্রবাস বাসকালে সে নিজের কল্পনায় নিজেকে আবদ্ধ করিয়া শুধু কাল্পনিক সুখ দুঃখ লাভ ক্ষতি খতাইয়া দেখিত কিন্তু ললিতা আর যে তাহার জীবনের কত খানি ভবিষ্যতের সহিত বন্ধনে গ্রথিত তাহার অবর্তমানে বাঁচিয়া থাকা কত কঠিন কত দুঃখকর বিছানায় শুইয়া এই কথাই সে বারবার আলোচনা করিতে লাগিল ললিতা শিশুকাল হইতে নিজেদের সংসারে মিশিয়া ছিল বলিয়াই তাহাকে বিশেষ করিয়া আর সে সংসারের ভিতরে বাপ মা ভাই বোনের মাঝখানে নামাইয়া আনিয়া দেখে নাই দেখিবার কথাও মনে করে নাই ললিতাকে হয়তো পাওয়া যাইবে না পিতা মাতা এ বিবাহে সম্মতি দিবেন না হয়তো সে অপর কাহারও হইবে দুশ্চিন্তা তাহার বরাবর এই ধার বহিয়াই চলিয়াছিল তাই বিদেশে যাইবার পূর্বে রাত্রে জোর করিয়া গলায় মালা পড়াইয়া দিয়া সে এই দিকের ভাঙনটার মুখেই বাঁধ বাঁধিয়া গিয়াছিল প্রবাসে থাকিয়া গুরুচরণের ধর্মমত পরিবর্তনের সংবাদ পাইয়া শুনিয়া সে ব্যাকুল হইয়া অহর্নিশি এই চিন্তাই করিয়াছিল পাছে ললিতাকে হারাইতে হয় সুখের হোক দুঃখের হোক ভাবনার এই দিকটাই তাহার পরিচিত ছিল আজ ললিতার স্পষ্ট কথা এই দিকটা সজরে বন্ধ করিয়া দিয়া ভাবনার ধারা একেবারে উল্টা স্রোতে বহাইয়া দিয়া গেল তখন চিন্তা ছিল পাছে না পাওয়া যায় এখন ভাবনা হইল পাছে না ছাড়া যায় শ্যামবাজারের সম্বন্ধটা ভাঙিয়া গিয়াছিল তাঁহারাও অত টাকা দিতে শেষ পর্যন্ত পিছাইয়া দাঁড়াইলেন শেখরের জননীরও মেয়েটি মনপুত হইল না সুতরাং এই দায় হইতে শেখর আপাতত অব্যাহতি লাভ করিয়াছিল বটে কিন্তু নবীন রায় দশ বিশ হাজারের কথা বিস্মৃত হন নাই এবং সে পক্ষে নিশ্চেষ্ট হইয়াও ছিলেন না শেখর ভাবিতেছিল কি করা যায় সে রাত্রের সেই কাজটা যে এত বড় গুরুতর হইয়া উঠিবে ললিতা যে এমন অসংশয় বিশ্বাস করিয়া লইবে তাহার সত্যই বিবাহ হইয়া গিয়াছে এবং ধর্ম তো কোনো কারণেই ইহার আর অন্যথা হইতে পারে না সেদিন এত কথা শেখর ভাবিয়া দেখে নাই যদিও নিজের মুখেই উচ্চারণ করিয়াছিল যা হইবার হইয়াছে এখন তুমিও ফিরাইতে পারো না আমিও না কিন্তু তখন আজ যেমন করিয়া সে সমস্তটা ভাবিয়া দেখিতেছে তেমন করিয়া ভাবিয়া দেখিবার শক্তিও ছিল না অবসরও ছিল না তখন মাথার উপর চাঁদ উঠিয়াছিল জ্যোৎস্নায় চারিদিক ভাসিয়া গিয়াছিল গলায় মালা তুলিয়াছিল প্রিয়তমার স্পন্দন নিজের বুক পাতিয়া প্রথম অনুভবের মোহ ছিল এবং প্রণয়রা যাহাকে অধর সুধা বলিয়াছেন তাহাই পান করার অতি তীব্র নেশা ছিল তখন স্বার্থ এবং সাংসারিক ভালো মন্দ মনে পড়ে নাই অর্থ পিতা রুদ্র মূর্তি চোখের উপর জাগিয়া ওঠে নাই ভাবিয়াছিল তো ললিতাকে স্নেহ করেন তখন তাহাকে সম্মত করানো কঠিন হইবে না এবং দাদাকে দিয়া পিতাকে কোনো মতে কোমল করিয়া আনিতে পারিলে শেষ পর্যন্ত হয়তো কাজটা হইয়াই যাইবে তাছাড়া গুরুচরণ এইভাবে তখন নিজেকে বিচ্ছিন্ন করিয়া তাহাদের আসার পথটা পাথর দিয়া এমনভাবে আঁটিয়া বন্ধ করেন নাই এখন যে বিধাতা পুরুষ নিজে মুখ ফিরাইয়া বসিয়াছেন বস্তুত শেখরের চিন্তা করিবার বিষয় বিশেষ কিছু ছিল না সে নিশ্চয়ই বুঝিতেছিল পিতাকে সম্মত করানো তো ঢের দূরের কথা জননীকে সম্মত করানো সম্ভব নহে এ কথা যে আর মুখে আনিবারও পথ নাই শেখর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আর এক পার অস্ফুটে আবৃত্তি করিল কি করা যায় সে ললিতাকে বেশ চিনিত তাহাকে নিজের হাতে মানুষ করিয়াছে একবার যাহা সে নিজের ধর্ম বলিয়া বুঝিয়াছে কোনো মতেই তাহাকে ত্যাগ করিবে না সে জানিয়াছে সে শেখরের ধর্মপত্নী তাই আজ সন্ধ্যার অন্ধকারে অসংকোচে বুকের কাছে সরিয়া আসিয়া মুখের কাছে মুখ তুলিয়া অমন করিয়া দাঁড়াইতে পারিয়াছিল গিরিনের সহিত তাহার বিবাহের কথাবার্তা শুরু হইয়াছে কিন্তু কেহই তাহাকে তো সম্মত করাইতে পারিবে না আর তো সে কোন মতেই চুপ করিয়া থাকিবে না এখন সমস্ত প্রকাশ করিয়া দিবে শেখরে চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল সত্যই তো সে তো শুধু মালা বদল করিয়াই ক্ষান্ত হয় নাই তাহাকে বুকের উপর টানিয়া লইয়া তাহার মুখ চুম্বন করিয়াছিল ললিতা বাধা দেয় নাই দোষ নাই বলিয়াই দেয় নাই ইহাতে তাহার অধিকার আছে বলিয়াই দেয় নাই এখন এই ব্যবহারের জবাব সে কার কাছে কি দিবে ললিতার সহিত বিবাহ অমতে হইতে পারে না তাহা নিশ্চয় কিন্তু গিরিনের সহিত ললিতার বিবাহ না হইবার হেতু প্রকাশ পাইবার পর ঘরে বাহিরে সে মুখ দেখাইবে কি করিয়া এটি পরিণীতা উপন্যাসের নবম পর্ব সমাপ্ত হইল ধন্যবাদ